বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি থেকে আন্দোলনরত এক শিক্ষার্থীকে পুলিশের হাত থেকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের প্রভাষক Shehrin Amin ভূঁইয়া। এ ঘটনায় অনেকেই নিন্দা জানিয়েছেন, তবে তার ব্যাপারে খোঁজ না নিয়ে আটক ওই শিক্ষার্থীর খোঁজ খবর নিতে শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ জানিয়েছেন ঢাবির এই শিক্ষক। বুধবার বিকেলে নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে শুভাকাঙ্ক্ষীদের এই অনুরোধ জানান তিনি। পোস্টে Shehrin Amin লিখেছেন, শিক্ষার্থী, সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অসংখ্য কল পেয়েছেন তিনি। সবার ফোন কল রিসিভ করতে না পারায় ক্ষমাও চান তিনি। আজকের ঘটনাটি হঠাৎ ঘটেছে এবং এই ঘটনায় তিনি এখনও হতবিহ্বল বলে জানিয়েছেন এই শিক্ষক।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
শেহরিন আরও লিখেছেন, তিনি বেশি দুশ্চিন্তায় ওই নিরপরাধ শিক্ষার্থীকে নিয়ে, যাকে তিনি বাঁচাতে চেয়েছিলেন। ওই শিক্ষার্থীর খোঁজ খবর নিতে অনুরোধ করেন ঢাবির এই শিক্ষক। এর আগে দুপুরে ঢাবির দোয়েল চত্বরে ছাত্র শিক্ষকদের সম্মিলিত সমাবেশে এক শিক্ষার্থীকে পুলিশ জোরপূর্বক আটক করতে চাইলে বাধা দেন Shehrin Amin. এ সময় পুলিশ সদস্যরা ধাক্কা দিলে তিনি পড়ে গিয়ে আহত হন।